Bengoli Explorer travelling ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আবারও আসছি রাজশাহীর অনেক সুন্দর একটি জায়গা, যেটা ওই যে টিবাঁধ, যেটা উত্তাল পদ্মার পাড়ে। এখন বর্ষাকাল, পদ্মা প্রচুর পানি এবং প্রচুর স্রোত। তো আমরা আজকে আসছি এই রাজশাহী টিবাঁধ দেখার জন্য, যেখানে প্রচুর দেশি বিদেশি পর্যটক এখানে আসছে। তো আসুন আমরা ঘুরে ঘুরে দেখি এই সৌন্দর্য, এই জায়গাটা রাজশাহীর সেই টিবাঁধ। এই যে বিদেশি পর্যটক আমরা যেটা দেখতে পাচ্ছি। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি আমাদের এই টিবাঁধ।
পেটটা পরিষ্কার করছে দেখছি।
এখানে শতভাগ নিরাপত্তা। আমাদের যে ট্যুরিস্ট পুলিশ আছেন ওনারা সর্বদা পর্যটকদের পাশে থাকেন। এখানে কোনো রকমের নিরাপত্তার কোনো অভাব নেই, ঝুঁকি নেই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এখানে আসতে পারেন পরিবারবর্গ নিয়ে। এখানে বিশেষ করে বর্ষাকালে আপনার এই টিবাঁধের সৌন্দর্যটা হলো সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পর্যটক এবং এই যে পদ্মার যে স্রোত আমরা, এবং এখানে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওটা হলো ভারত বাংলাদেশ বর্ডার, নদীর ওই পারে। এবং এখান থেকে প্রচুর বোট অনেকে যায় দেখার জন্য।
টিবাঁধে আমরা টিবাঁধে আসছি। টিবাঁধ ওদিকে ভারত। ওইটা।
বেড়েলে আসেন, কয় বেড়েলে আসেন।
না, এমনি ও খালি টিকিটই নিবে।
এ এক অসাধারণ সুন্দর। ধন্যবাদ বন্ধুরা যারা অনেকক্ষণ আমাদের সাথে থেকে এই ভিডিও দেখেছেন।